Welcome to Careoflifemoments. আমি মাম। সামনেই বড়দিন আসছে, তোমাদের সকলকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আমাদের জীবনের আজকের একটা মুহূর্ত শেয়ার করলাম।
আমাদের সান্টা বুড়ো,
এই দেখো
Yes, Santa.
Beautiful Santa, cutie Santa. এই যে আমাদের ইউনিকর্ন,
Yes, this is a unicorn.
ছোট্ট একটা। আর একটা
Mint. That's called mint, okay?
এটা ললিপপ চকলেটের মতো লাগে দেখতে, জাস্ট।
Mint or lollipop.
হ্যাঁ, এই দেখো ইউনিকর্ন,
Here's the final unicorn product.
ছোট্ট একটা,
Let's look cute.
Cute cute cute.
And that's how you inflate these kinds of balloons and then
I wish you Merry Christmas. I wish you Merry Christmas. I wish you Merry Christmas and Happy New Year. I wish you Merry Christmas. I wish you Merry Christmas. I wish you Merry Christmas and Happy New Year. Josh, বেলুনগুলো খুব ভালো হয়েছে দেখতে তোর কালেকশনের।
হ্যাঁ।
হ্যাপি। ছোট্ট Josh, I love you too বেটা।
A Christmas unicorn, and we just bought these because it was Christmas.
বন্ধুরা, প্রথম বেলুনটা ফুলিয়েছি। বেলুন ফোলানোর শব্দে যশ ভয় পেয়ে গেছে। দেখবে কিরকম শব্দ হয়, এই যে এরকম শব্দ। এই যে দুটো হলো।
Bouncy.
আর কই বেলুন? আরেকটা বেলুন কই?
Oh, এখানে Santa Claus balloon.
Santa Claus.
Yeah.
Santa Claus. টা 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 টা।
Balloon celebration.
এক বেলুন।
Balloon.
আর কটা ফোলাই, ধর ধর। দেখুন বন্ধুরা, আপনারা এই ধরনের বেলুনগুলো কিভাবে ফোলাবেন। এই দেখুন, এখানে একটা ভাল্ব বলে লেখা থাকবে, এইখানটায় ভাল্ব বলে লেখা থাকবে, ঠিক আছে? দিয়ে এরকম একটা দেখবেন প্রত্যেকটা বেলুনের সেটের সঙ্গে দিয়েছে এরকম পাইপের মতো, এই যে এরকম পাইপের মতো, ঠিক আছে? দিয়ে হ্যাঁ, এই দেখুন এরকম করে নিয়ে স্মুথলি নিতে হবে আর কি আপনাকে। দেখেছেন? এটা করাতে কি হলো, এখানে হাওয়া ঢুকলে এখানে প্যাসেজ হয়ে গেল, দিয়ে বেলুনটা ফুলে যাবে। দেখুন আমি মেশিনে বসাচ্ছি, মেশিনটাতে বসাচ্ছি। এটা এই যে নতুন মেশিনটা বেলুন ফোলানোর মেশিনটায় এরকম বসালাম।
ওকে, আর এইটা
আস্তে আস্তে খুলবো।
Oh, fine.
কাঠিটাকে বার করলাম দেখো, কাঠিটাকে বার করলাম দেখো, কাঠিটাকে বার করে নিয়ে এরকম করে চিপে দেবে,
And I have a bouncy, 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 bouncy balloons. These are super bouncy. You can find it at Amazon.
এটা দড়িরও লাগবে না, এই চিপে দিলাম, ব্যাস রেডি।
Yeah! Balloon. Did you say this, man?
Yes, তার 1 মিনিট পর দিবি।
This. Do it that much or do not pop the balloon.
এই দেখো কত বড় বেলুনটা হয়েছে, দেখেছো?
Don't be careful, okay?
এই
Or else it may pop. Because you don't want the balloon to pop.
দশে একটা বেলুন ফেটে গেছে।
Yes.
এই দেখো unicorn horse, ছোট্ট একটা,
Here's the final unicorn product. Yes, look, look, cute.
Cute cute cute.
And that's how you inflate these kinds of balloons.
এই একটা, এই যে আমাদের Santa, Santa বুড়ো,
These look. Yes, yes, Santa. Yes, Santa. <laughs>
Beautiful Santa, cutie Santa.
And yes, this is a unicorn.
এই যে আমাদের ইউনিকর্ন, ছোট্ট একটা, আর একটা
Christmas unicorn. Mint. That's called mint, okay?
এটা ললিপপ চকলেটের মতো লাগে দেখতে, জাস্ট।
Yes. Mint or lollipop.